প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি খুবই সুন্দর একটি ভিডিও হইতে চলেছে। ভিডিওটি হলো ফিশারি ঘাট মাছের বাজার। আপনারা জানেন চট্টগ্রাম এলাকায় সবচেয়ে বড় এবং পুরাতন বাজার এই ফিশারি ঘাট মাছের বাজারটি। তা আজকে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো যে ফিশারি ঘাটের মাছ কীভাবে জাহাজ থেকে মাছ তুলে, তারপর মাছে বরফ দেয়, মাছ বিক্রি করে। সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটি সবাই ফলো করবেন। আর যারা আমার এই চ্যানেলটিকে নূতন দেখতে আছেন অথবা আজকের এই ভিডিওটি নূতন আপনার সামনে পড়ছে, প্লিজ দয়া করে সবাই একটি সাবস্ক্রাইব করে বাড়িটিকে একটু সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আপনারা যদি আমাকে একটি সাবস্ক্রাইব করেন বা সুন্দর একটি কমেন্ট করেন, আমার আরও ভিডিও বানাতে অনেক আগ্রহ জাগবে। যাই হোক, বেশি কথা বলবো না। আপনারা দেখেন কিভাবে মাছ তুলে জাহাজ থেকে। এই বোটগুলো আপনার নদী থেকে আসে, যেমন বড় বড় নদীতে এই বোটগুলো যায়। এখানে কাছাকাছি নদী আছে কর্ণফুলী নদী, কর্ণফুলী নদীর পরে আছে বঙ্গোপসাগর। তা এগুলো বেশিরভাগই নোনা পানির মাছ, এখানে মিষ্টি পানির মাছ খুবই কম আসে, কারণ চট্টগ্রাম এলাকায় এখানে বেশিরভাগই লবণ পানি, মিষ্টি পানি খুবই কম। তাই লবণ পানির যে মাছগুলো বেশিরভাগই লবণ হয়ে থাকে। তো এখানে আপনারা দেখেন হাজার হাজার বোট আছে এখানে মাছের ট্রলার। তো এখন বর্তমানে অন্য অন্য দিনের তুলনায় চেয়ে আজকে অনেক বোট বেশি, মাছও বেশি। তা আপনারা দেখতে পারতেছেন যে কিভাবে বোট থেকে মাছ তুলতে আছে। আসলে মাছ ধরাটা অনেক কষ্টের ব্যাপার, মাছ বোট থেকে তোলাটা অনেক কষ্টের ব্যাপার। কি রিস্কে দেখতে আছেন যে মাছগুলো বোট থেকে তুলতে আছেন জেলেরা। এখানে এগুলো সব চিংড়ি মাছ, ছোট ছোট ফালসে মাছ, ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছ থাকে এ জায়গায়। তাই আপনার এখানে আপনারা সবাই চিনবেন ফিশারি ঘাটটা হয়েছে কর্ণফুলীর যে ব্রিজটি আছে, নূতন ব্রিজ, সবাই এক নামে চিনেন। ওখানে এই কর্ণফুলীর নদীর উপরে যে ব্রিজটা গেছে ওখানে এই বাজারটি। তাই দেখেন এখানে সুন্দর একটি ফুল গাছ রয়েছে, দেখার মতন একটি জায়গা, এখানে আসলে সময়ও কাটানো যায়। যাই হোক, আপনাদের দেখানোর উদ্দেশ্যে আজকে আমি এই ভিডিওটি করলাম যে ফিশারি ঘাট হয়তো অনেকে দেখতে ভালো লাগে বা মাছ কিনতে ভালো লাগে। যারা বেশি মাছ প্রয়োজন তারা এখানে যে মাছ যদি সংগ্রহ করেন তাহলে খুব কম টাকায় মাছ কিনতে পারবেন, ভালো ভালো মাছ, পছন্দের মাছ কিনতে পারবেন। এখানে বিভিন্ন অঞ্চল থেকেও মাছ আসে, যেমন পুষ্করিণীর মাছ, নদীর মাছ, সব মাছ এখানে পাওয়া যায়, বিভিন্ন আইটেমের মাছ, ছোট বড়। তাই আপনাদের কাছে আমি বেশি কিছু বলবো না, ছোট্ট একটি কথা বলবো। যারা আমার চ্যানেলটিকে নূতন দেখতে আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।